নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত, ঠিক আছে, শুভ সকাল। যাই হোক, তো দেখো আমার ঘরে হবে দরজা লাগানো তো এসছে বন্ধুরা, ঘরে কাজ চলছে, ঠিক আছে। এখন ধুমধাম করে ঘরের কাজ চলছে, সারাটা দিন আজকে ঘরে কাজই চলবে বন্ধুরা। তো তোমরা তো জানো আজকে ফার্স্ট ডে, মানে আমার আজকে উপবাস, ফাস্টিং যাই বলো তো আছে। তো আমি এখন দেখো দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো এখন কাজ বাজ চলছে বন্ধুরা, ঠিক আছে। দেখা যাক কখন কাজ শেষ হয়, ঠিক আছে। তো দরজাটা লাগানো হোক, তারপর তোমাদেরকে পুরোটাই দেখাবো, ঠিক আছে। এখন মোটামুটি কাজ চলছে সবে, ঠিক আছে। ঘরে গ্রিলটা খোলা হচ্ছে, কাজটা চলছে, তারপরে মোটামুটি দরজা লাগানো হলে তোমাদেরকে জানাবো। তোমরা জানিও কেমন হয়েছে না হয়েছে দরজাটা, কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে। তো আমি হুম ওদের কাকুদেরকে চা করে দেবো, ঠিক আছে। তো চলো মিলছে আবার তোমাদের সাথে, চলো টাটা। হ্যালো বন্ধুরা, তো আমি সবে স্নান করেছি, স্নান করে ঘরে ধূপবাতি দিয়েছি। দেখো তোমাদের বলেছিলাম যে দরজা লাগানো হয়েছে, নতুন দরজা, দেখো তোমাদেরকে পুরোটাই দেখায়, দেখছো? দেখো নিচে থেকে দরজাটা দেখালাম, ঠিক আছে। এই দরজাটা নতুন লাগানো লাগানো হলো আজকে, ঠিক আছে। ফ্রেম সমেতই দরজা লাগানো হলো। তখন ফের এগুলোকে প্লাস্টার হবে, ঠিক আছে। আর কাজ আছে বন্ধুরা, জানালাও লাগানো হবে। তো কেমন হয়েছে দরজাটা কমেন্ট করে জানিও, কার কার পছন্দ দরজার ডিজাইনটা জানিও। তো আমি ওরা যতটুকু পারি ততটুকুই করে রিলস বানাবো বলে রেডি হয়েছি। তো এখন যাচ্ছি রিলস বানাতে বন্ধুরা, ঠিক আছে। তো আজকে সারাদিন তো ফাস্টিং করে আছি, শরীরটাও একদম দিচ্ছে না, সারাদিন এই ঘরের কাজ করে একদমই শরীর দিচ্ছে না গো বন্ধুরা, খুবই কষ্ট হচ্ছে আমার, মানে এত মারাত্মক কষ্ট হচ্ছে, আমি সে কষ্টের কথা কাউকে বলতে পারছি না। যাই হোক, কিছু করার নেই, আমি তো একা মানুষ, আমার কেউ একটু হাতে ধরার মতো কেউই নেই। যাই হোক, তো চলো আমি এখন যাচ্ছি রিলস বানাতে, ঠিক আছে। রিলস বানাই, আর প্লিজ তোমরা জানিও দরজাটা কেমন হয়েছে, কার কার পছন্দ হয়েছে আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো আবারও মিলছে তোমাদের সাথে, ঠিক আছে, চলো টাটা। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি তো দেখছো ঘরে কাজ চলছে, আমার অবস্থা দেখো, চেহারা দেখে দেখো। আর এখন একটু কফি নিয়ে দেখো, এখন কফি খাবো একটু, দেখো তোমরা ভালো করে কফি নিয়ে বসে একটু কফি খাবো।
বাবা আবার আবার আমাকে হয়তো তুলবে।
মায়ের দেখো শরীরটা খারাপ বন্ধুরা, না দেখো মায়ের শরীরটা খারাপ গো বন্ধুরা। আর আমি একটু বানাবো ডালিয়া, দেখো ডালিয়া ভিজিয়ে রেখেছি, দেখো ডালিয়া, দেখো ডালিয়া ভিজিয়ে রেখেছি, আর সবজি ফবজি সব রেখেছি, বানাবো বন্ধুরা, ঠিক আছে। এখনও বানাইনি, সারাদিন আজ ফার্স্ট ছিল বানাইনি, এটা ডালিয়া, তো ঠিক আছে,
আবার কি বাসন মেজে দিতে হবে? মাকেও তো বলি।
ঠিক আছে বন্ধুরা। তো আমি একটু কফি খাবো, ঠিক আছে। সারাদিন কিচ্ছু খাইনি বন্ধুরা, খাবার টাইমই পাইনি জানো, খাবার একটু টাইম পাইনি, একটু কফি খাবো,
আমার ছবি কিন্তু উঠে।
ঠিক আছে। তো চলো আমি আবার মিলছি, ঠিক আছে। তো আজকে বন্ধুরা এই অবধি, ঠিক আছে। গুড নাইট, সুইট ডিম। কালকে আবার দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ব্লগে। টাটা, লাভ you.
কফিটা খেতে তবে করবো।